হাই ফ্রেন্ড, সব হচ্ছে গ্যাপটিংয়ের গাছ, গ্যাপটিংয়ের কাগজি ফুলের গাছ, সব গ্যাপটিংয়ের গাছ। ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে জানাবে। লাইন বাই লাইন দেখাচ্ছি, সব গ্যাপটিংয়ের গাছ। এগুলো একটা এতে তিন চারটে কালার পাবেন আপনারা।
পৌঁছে দিয়ে আসতাম আমরা। ওই বুড়ো 10 ইঞ্চি টব নিয়ে গাছ নিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছে, বলছি আমাদের কাছে নিলে আমরা পৌঁছে দিয়ে আসতাম, তুমি নিয়ে যেতে পারছো না।
ভিডিওটা দেখতে থাকো। এই হচ্ছে ভিক্স তুলসী,
একটা ফুল গাছ নিয়ে
আমিও নিয়ে যাব।
পাতা বাহারগুলো সব এক সাইডে করে দিয়েছি গাছের নিচে। দেখো ফুল গাছ একটা নিয়েছি সৌরভকে বলে প্যানজি, আজকে নিয়ানদাকে বলে একটা নেবো।
বিভিন্ন ধরনের গাছ পেয়ে যাবে।
এবার ভাবি একটা কামড়া খাবো, কাটবো, দাও ধুয়ে কাটি।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।